আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি ভালো এবং সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম বাংলাদেশের দশটি বাস মোড। এই দশটি বাস মোড রিলিজ করা হবে যখন কিনা সম্পূর্ণ আমার চ্যানেলের বাস মোডগুলা রিলিজ করা হবে, যখন কিনা আমার চ্যানেলে একশো চল্লিশ জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। সকলে ফটাফট সাবস্ক্রাইব করে ফেলো, ভিডিওটাতে লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো। হুম তাহলে কিন্তু বাস মোডগুলো তোমরা পেয়ে যাবে একদম ফ্রিতে, নো পেইড। এগুলোকে কিন্তু বিক্রি করা হবে না, আমি কিন্তু তোমাদেরকে ফ্রিতে রিলিজ করে দিই। সেরা দশটি বাংলাদেশি বাস মোড এগুলা দেখতে পারতেছো। তোমরা মোডগুলো দিয়ে খেলবা, খেললে অনেক মজা পাবা। আমি খেলে অনেক মজা পাইছি। প্রত্যেকটা মোডই একশো পঞ্চাশ, একশো বিশ, একশো দশের মতন স্পিডই পাবা এবং বেশিরভাগ মোডগুলাই কিন্তু লাক্সারিয়াস মোড। অনেকগুলা মোড পাবা, দশটা মোড, দশটা বাস মোড ওয়ানতে পাবা, লাক্সানা পাবা, লাল সবুজ মাসা স্ক্রিন এবং মোড লিঙ্ক আমি তখনই দিব যখন কিনা আমার চ্যানেলে সত্তর জন সাবস্ক্রাইবার হবে, তখন আমি বাস মোডগুলোকে রিলিজ করে দেব। তো ততদিন আমার চ্যানেলটিকে সবাই মিলে সাবস্ক্রাইব করবো। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।